সাহিদা মামুন ব্লগ এর 2 লক্ষ ফলোয়ার হওয়ার কারণে কিন্তু আমি তাদের বাসায় চলে গেছিলাম সেলিব্রেশন করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রাস্তায় যাইতে যাইতে একটু ভিডিও করলাম, আর আশেপাশের পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপুর বাড়ির পাশে এসে আমি কিন্তু আপুকে হঠাৎ করে সারপ্রাইজ দিই।
আজ সাহিদা মামুন ব্লগের 200K ডান, এই উপলক্ষে কিন্তু হঠাৎ করে আপুর বাড়িতে চলে আসছি। আর আপুকে দুলাভাইকে একটু সারপ্রাইজ দেবো, তাই চলেন একটু নক করে দেখি ওনারা বাড়িতে আছে কিনা। আপু, দুলাভাই,
দেখি একটু এদিকে এসো।
দেখেন আগে কে আমরা।
আপুকে সারপ্রাইজ দিতে এসে আপু দুলাভাই দুজনেই কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আর তার সাথে কিন্তু আমার হাতে একটা ছোট্ট কেক নিয়ে আসছিলাম, আর সেই কেকটার লেখা কিন্তু আমি লিখেছিলাম। তো মাশাআল্লাহ কেকটা অসাধারণ ছিল। আর সবাই মিলে সন্ধ্যাবেলাতে কিন্তু সেলিব্রেশনটা করেছিলাম। আর আসলে এতটা যে মজা, এতটা যে আনন্দ আমি পাবো কখনো ভাবিনি। আর তাদের জন্য অনেক অনেক দোয়া এবং তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আপু দুলাভাইয়ের জন্য যে কেকটা আনছিলাম সেটা কিন্তু আমরা 4-5 জন মিলেই কাটছিলাম, আর সেটাতে কিন্তু অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, যেই মুহূর্ত আমি কখনোই ভুলতে পারবো না। আসলে ফেসবুকে কাজ করা মানে এতটা যে কষ্টের, এতটা টাফ, যে করে সে আসলে বুঝে। যাই হোক, ভাইয়ের কাছ থেকে আমরা অবশ্যই শুনবো যে তাদের কাজকর্ম বা তাদের কর্মজীবন কেমন কাটছে বা কেমন ব্যস্ততার মধ্যে চলছে, সেটা অবশ্যই আমরা তাদের মুখ থেকে শুনবো। তার আগে একটু বলে নিই, আমার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে করে আমিও তাদের মতো একটা দিন কেক কেটে সেলিব্রেশন করতে পারি। আর সবাই মিলে কিন্তু সম্মিলিতভাবে আমরা কাজটা করছি, বেশ মজা লাগছিল। প্রত্যন্ত গ্রাম থেকে তারা যে এভাবে ফেসবুকে সফল হবে সেটা কিন্তু কখনো কল্পনাও করতে পারিনি। তো দোয়া করি সবাই যেন এরকম ভাবে সফল হতে পারে, ইনশাল্লাহ আমরাও হবো একদিন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। চলুন এবার ওনাদের মুখে ওনাদের সফলতার গল্প একটু শুনে আসি।
আলহামদুলিল্লাহ, আমরা মনের দিক থেকে এত পরিমাণে খুশি যে আমরা গ্রাম থেকে এই যে শুধুমাত্র রান্না বান্নার ভিডিও করে
খুব মনের ভিতর শান্তি,
জি
আমাদের আজকে 2 লক্ষ ফেসবুক ফলোয়ার হয়েছে শুধুমাত্র রান্না বান্নার ভিডিও করে, কোনো নাচ গান বা
সেটাই তো, ঘোরাঘুরি ভিডিও না।
কিচ্ছু না, খালি রান্না বান্না দেখায়।
খালি গ্রামের
আমার আপু যে
এদিক
পরিবেশটা দেখা।
এত পরিমাণ,
দিয়ে আমরা মনের দিক দিয়ে খুব খুশি।
হ্যাঁ,
আসলে এবার আপুর একটু অভিজ্ঞতা শুনি, আপনার ভিডিওগুলো করতে কেমন লাগে আর এত যে কষ্ট। আসলে যারা ক্যামেরা ম্যান বা ক্যামেরাতে থাকে, যারা কাজ করে, তাদের জীবনে একটু কষ্টটা আমাদের সাথে একটু শেয়ার করার এবং আপনার ভালো লাগা মন্দ লাগা একটু অভিজ্ঞতাটা বলেন।
আমার তো কোনো টেনশন নাই, কোনো কষ্ট নাই। আমি শুধু কাজটা করে দিই, ভিডিও বানিয়ে দিই, যা করে তোমার সব দুলা ভাই।
হ্যাঁ,
কষ্ট তো হলে ওরই।
লাকি পারসন আমার আপু, আসলে একটা লাকি মানুষ। হ্যাঁ, কারণ এইটাই কার থাকে বলেন? হ্যাঁ, যে ক্যামেরা ধরে লোক আছে, আবার হচ্ছে সবকিছু যা যাবতীয় কাজকর্ম। তো দুলা ভাই আপনার কেমন একটু কষ্ট হয় একটু বলেন। আসলে ভালো কিছু পরে তো একটু কষ্টটা থাকে।
হ্যাঁ।
আসলে ওই ক্যামেরার পিছনে যারা থাকে তার খবর তো কেউ নেয় না তেমন ভাবে।
হ্যাঁ, এটা সেটাই বলেন।
যারা ক্যামেরাম্যান বা যারা বুঝে এই বিষয়টা তারাই শুধু ক্যামেরাম্যানের কষ্ট বুঝে, একজন ক্যামেরাম্যানের কি কি করতে হয়।
আসলে তাই।
আসলে ফেসবুকের জার্নিটা অনেক কঠিন, অনেকে কিন্তু সহজ মনে করে, কিন্তু যারা করে আসলে তারাই বুঝে কতটা কঠিন। যাই হোক, আমরাও একদিন ওনাদের মতো সফল হবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।